নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আমি চলে এসেছি সকাল সকাল আপনাদের কাছে মর্নিং ব্রেকফাস্ট মেনু নিয়ে। সেটা হচ্ছে ডালিয়ার নিরামিষ Khichuri. এবার চলুন, আমি তার জন্য নিয়েছি এখানে আলু, গাজর। আলুগুলোকে একটু ছোটো ছোটো করেই কেটে নিয়েছি, সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ ডালিয়াটা যেহেতু হতে বেশি টাইম নেয় না, সেই জন্যে আমি আলু আর গাজরটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তাহলে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে গেলে পরে, তাহলে ডালিয়ার মধ্যে দিলে পরে ওটাও হয়ে যাবে, তাহলে ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। আর দেখুন নিয়েছি এই যে কয়েক টুকরো ফুলকপি। আলুটা আর গাজরটা ভাজা হয়ে গেলে পরে তারপরে আমি ফুলকপিটা ভেজে নেব। আর এখানে দেখুন আমি 200-র মতন ডালিয়া নিয়েছি আর 150-র মতন মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা একটু হালকা করে ভেজে আমি এর সাথে মিশিয়ে রেখেছি। এটা এখনও ধুইনি, একটু বাদে ধোবো। ততক্ষণ পর্যন্ত আমি এই সবজিগুলো আগে একটু ভেজে নিই। আপনাদের কাছে কড়াইশুঁটি থাকলে কড়াইশুঁটি দিতে পারেন, আমার কাছে নেই, যেহেতু কদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, বাজারে যেতে পারছি না, ওই জন্যে। তারপরে বিনস কড়াই থাকলে আপনারা দিতে পারেন, এগুলোতে খুব ভালো লাগে। তো চলুন আগে এটা ভেজে নিই। এটা খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা রেডি হয়ে যায়। আপনারা যদি মনে করেন ছেলেকে টিফিনে দেবেন, দিতে পারেন লাঞ্চ বক্সে, তো সেই জন্য এটা বানাতে পারেন, খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে এটাকে ট্রাই করবেন। তো চলুন আগে সবজিটা আমি ভেজে নিই। ওপর থেকে আমি একটু লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে, যেহেতু আলুটা ভাজছি, লাল লাল হয়েই এসছে, তবে একটু ঢাকা দিয়ে ভাজলে তাড়াতাড়ি আলুগুলো লাল হয়ে যায়। তো এই দেখুন আলুটা আর গাজরটা ভাজা হয়ে গেছে, এটা মা তুলেছে, দিয়ে ফুলকপিটা মা দিয়ে দিয়েছে। এর মধ্যে অল্প একটু লবণ দিয়েছে, কারণ কদিন থেকে যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘলা ওয়েদার, হ্যাঁ, ওই জন্যে ছাদে জামা কাপড় কেচেছিলাম, ওইগুলো একটু মেলতে গিয়েছিলাম, ওই জন্য মাকে বললাম, মা তুমি একটু আলুগুলো তোলো, তুলে দিয়ে ফুলকপিটা দিয়ে দাও। তো এটা একটু ঢাকা দিয়ে ভেজে নেবো। আর এখানে এটার মধ্যে আমি একটু গরম জল বসিয়ে নিই, সবজিগুলো থাক অসুবিধে নেই তাতে কিছু, কারণ সবজিগুলো তো সেদ্ধ হবে। তো এর মধ্যে আমি 2 মগ জল দিয়ে দিলাম।
দেওয়ার পরে গ্যাসটা অন করে দেবো। গ্যাসটা অন করে দিলাম। এবারে ঢাকনা ঢাকা দিয়ে দেবো। তবে আপনারা যদি মনে করেন যে কড়ার মধ্যে একবারে মশলা দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে ডালিয়া দিয়ে দেবেন, তাও করতে পারেন। কীভাবে সেটাও আমি বলে দিচ্ছি আপনাদের। প্রথমে একটু শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আপনারা যদি মানে ওই গরম মশলা খান দিতে পারেন, তেজপাতা দেবেন। দেওয়ার পরে সবজিগুলো দিয়ে দেবেন। সবজিগুলো একটু হালকা করে ভেজে নেবেন আগে, মানে প্রায় অনেকটাই ভেজে নিতে হবে যেহেতু ডালিটা কম সময়ে হয়। তো ভেজে নেওয়ার পরে তারপরে ওর মধ্যে একটু আদা বাটা দিতে পারেন বা আদা গ্রেট করেও দিতে পারেন, একটু জিরে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, কেউ যদি শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা খান তারা গুঁড়ো লঙ্কা দেবেন, একটু হলুদ তো দিতেই হবে। দেওয়ার পরে ভালো করে ওই সবজিটার মধ্যেই ভেজে নিয়ে ডালিয়া আর মুগ ডালটা ধুয়ে রাখবেন যেটা, ওটা দিয়ে দেবেন। তারপর একটু ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে গরম জল দিয়ে দেবেন, তাহলে সেইভাবেও কিন্তু হয়, কিন্তু আমি আজকে এইভাবে করছি। তো চলুন ফুলকপিটা একটু ঢাকা দিয়ে একটু নরম করে ভেজে নিই। তো দেখুন ফুলকপিটা আমার হয়ে গেছে, ফুলকপিটা তুলে নেব। এরপর কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো। কড়ার মধ্যে তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। এখানে কোনো গরম মশলা দেবো না আমি। আর ছাদ বাগান গাছের একটা কাঁচা তেজপাতা দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একটু থেঁতো করে রাখা আদা। আদাটা দেখুন একদম কিন্তু বাটা নয়, এটা কিন্তু থেঁতো করা আদা। আমি একটুখানি নোড়ায় করে এই জায়গাটার মধ্যে থেঁতো করে নিয়েছি, ওই জায়গাটা যদিও পরিষ্কার। এবার একটু নাড়াচাড়া করে নেব। বাবা রকি এত চিৎকার করছে, মনে হয় বিড়াল দেখেছে। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেবো একটা টমাটো, দিয়ে অল্প একটু লবণ দেব। কি হলো দেখি তো, এই কি হয়েছে? মাথা খারাপ হয়ে গেছে, চিৎকার করছে পাগলের মতন সব। তো চলুন এবার একটু জিরে গুঁড়ো দেবো। তো দেখুন এর মধ্যে আমি জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি। টমেটোটাকে এইভাবে একটু ঘেঁটে দেবো। টমেটোটা ঘাঁটবো না, থাক, অটোমেটিক ওটা গলে যাবে। এরপরে ডালিয়া আর মুগ ডাল যেটা ধুয়ে রেখেছিলাম ভেজে, সেটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার জলটাও ফুটে গেছে, এই দেখুন ফুটছে। এরপর ডালিয়াটা একটু কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো চলুন আগে 2-3 মিনিটের মতন এটা কষিয়ে নিই একটু। আর হলুদটা যেহেতু আমি প্রথমে কষার সময়, মশলা কষার সময় দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি হলুদটা দিয়ে দিয়েছি।
সয়াবিন নেই, তাহলে একটু দিয়ে দিতে পারতে ভালো লাগতো। তো সেই কারণে সয়াবিনগুলো একটুখানি ভিজিয়ে আর একটুখানি ফ্রাই করে নিচ্ছি। এদিকে ডালিয়াটাও প্রায় হয়েই এসছে, দিয়ে এটা ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন আমার ডালিয়াটা পুরো রেডি হয়ে গেছে। একটু এই যে এখন দেখছেন যে নরম আছে, আমি গ্যাসটা বন্ধ করে দিই, কারণ এটা একটুখানি বসে গেলে পরে তখন আবার শক্ত হয়ে যাবে, টেনে নেবে, ঠিকঠাক মতন হবে। শিম টিম সয়াবিন টয়াবিন সবই ঠিকঠাক মতন হয়ে গেছে। আর এইদিকে আমি একটু পোস্ত দিয়ে আলু ভাজছি, এরপরে পাঁপড় ভাজবো। তো চলুন, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর একটা লাইক করে দেবেন। আজকের মতন ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।